আলোপ সমাস সমাসবদ্ধ পদে পূর্বপদের বিভক্তি লোপ না পেয়ে যখন সমাসবদ্ধ পদ থেকেই যায় তাকে আলোপ সমাস বলে। আলোপ লোপ না পাওয়া সমাস। তাই আলোপ সমাস কোনো স্বতন্ত্র সমাস নয়। যে সমাসের সম সমস্যমান পদের বিভক্তি লোপ পায় না তাকে সেই সমাসের অন্তর্গত আলোপ সমাস বলা হয়। আলোপ দ্বন্দ্ব আলোপ দ্বন্দ্ব ঘরে ও বাইরে, ঘরে বাইরে। একইভাবে দেশে বিদেশে, হাতে কলমে, জলে কাদায়, আগে পিছে, মায়ে ঝিয়ে। আলোপ করণ তৎপুরুষ সমাস। তেল দ্বারা ভাজা, গন্ধ দ্বারা ভরা। একইভাবে ঘিয়ে ভাজা, হাতে কাটা, কলে ছাঁটা, মেশিনে বোনা। আলোপ নিমিত্ত তৎপুরুষ। মুড়ির জন্যে চাল, মুড়ির চাল, পেটের জন্যে খোরাক, পেটের খোরাক। একইভাবে চায়ের কাপ, খেলার মাঠ, ভাতের হাঁড়ি ইত্যাদি। আলোপ অপাদান তৎপুরুষ। চোখ থেকে জল, চোখের জল, সারা সার থেকে সার, সারাত সার। একইভাবে বাঘের ভয়, মাথার ঘাম ইত্যাদি। আলোপ সম্বন্ধ তৎপুরুষ। ভাতুষপুত্র, ভাতুঃ পুত্র, ভাতুষপুত্র, চোখের বালি, চোখের বালি, পাখির আলয়। একইভাবে অনুরোধের আসর, ঘরের ছেলে, পরের ছেলে, ভাগের মা, রাজার মেয়ে। আলোপ অধিকরণ তৎপুরুষ। অরণ্যে রোদন, অরণ্যে রোদন, যুধিষ্ঠির, যুধিষ্ঠির। একইভাবে অঙ্কে কাঁচা, দিনে ডাকাতি, গোড়ায় গলদ, বাইরে সরল, জলে ডোবা। আলোপ উপপদ তৎপুরুষ। জালে পড়েছে যে, জালে পড়া, কলেজে পড়ে যে, কলেজ পড়া। একইভাবে মনসিজ গায়ে পড়া। আলোপ বহুব্রীহি। গায়ে হলুদ দেয়া হয় এমন অনুষ্ঠানে গায়ে হলুদ, মাথায় ছাতা যার মাথায় ছাতা। একইভাবে হাতে খড়ি, হাতে লাঠি, মুখে ভাত, গলায় মালা, মুখে মধু ইত্যাদি।